আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি সুখে দুঃখে মিলাইয়া।
সুখে দুঃখে মোটামুটি আছেন না?
হুম।
নাম কি আপনার?
আলো।
আলো।
হুম।
নাম তো সুন্দর। বাবা মা আছে?
মা আছে, বাবা নাই।
বাবা নেই। ভাই বোন কজন?
ভাই আছে, ছোট একটা ভাই।
আপনার ছোট
আমি বড়, ভাই ছোট।
ভাই? ছোট না?
হুম।
আচ্ছা, তো থাকেন কই আপনারা ভাইকে নিয়ে, মাকে নিয়ে?
থাকে আছি কুমিল্লাতে।
কুমিল্লা।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লাতে।
নিজেকে বাড়িতে থাকেন?
না না, ভাড়া বাসা।
বাড়ি নাই?
না, এমনি জায়গা জমিন আছে কিন্তু ঘর বাড়ি নাই।
ঘর করা নাই?
হুম।
ও, চলেন কিভাবে, কাজ করেন কি
টেলার্সের কাজ করে।
মেশিনে?
হ্যাঁ।
এমনিতে নিজস্ব মেশিন নাকি অন্য মানুষ?
না না, নিজের মেশিন না, মানে দোকানে কাজ করে।
দোকানে?
হ্যাঁ।
ও, মহিলা টেলার্স না?
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
করছি সেভেন পর্যন্ত।
Class seven.
হুম।
আচ্ছা, আপনার মা কি করে?
মা কি করে, আগে বাসা বাড়িতে কাজ করতো, আর এখন কিছু করে না, এখন একটু অসুস্থ, এখন বাসায় থাকে, নিজেই কাজ করে যতটুকু সংসার চালাইতে পারি, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকতে লাগে এরকম।
এই টানাটানি আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
কি জন্য আসছি, একটা জীবন সঙ্গী পাওয়ার জন্য, একটা সুন্দর একটা যদি মনের মানুষ পাই, এইরকম একটা মানুষ চাই।
তা আপনার আশেপাশে এমন মানুষ নাই যে আপনার পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবো?
এরকম মানুষ আছে কিন্তু আসে যৌতুক চায় অনেক, কিন্তু এরকম তো আমাদের আর সামর্থ্য নাই যে যৌতুক দিয়ে বিয়ে বসবে বা এরকম।
ওই টাকা পয়সা চায় আর কি।
এ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের তো টাকা পয়সা নাই জমা না?
না।
ও, মানে আপনি চাইতেছেন যে টাকা পয়সা না চেয়ে যদি আপনাকে চেয়ে আগ্রহ করে বিয়ে শাদী করতে চাই তাহলে বসবেন।
হুম।
বুঝতে পারছি। যোগাযোগ ব্যবস্থা কি?
একটা ফোন আছে, ওই নাম্বার দিব, ওই নাম্বারে।
আচ্ছা, নাম্বার তো দিবেনই। এমনিতে ধরেন আপনি কুমিল্লায় থাকেন বলছেন, এমনি এক্স্যাক্টলি ঠিকানা তো দেন নাই। তো কেউ যদি মনে করেন আপনার সাথে কথাবার্তা মিলে গেল, দেখতে আসলে ঠিকানা চাইলে দিবেন না ভালো করে?
হ্যাঁ অবশ্যই। এখন কেউ যদি সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক বা যেমনই হোক, তাতে সমস্যা নাই, যেন তার মনটা ভালো হয়।
হুম হুম
রিক্সাওয়ালা হইলেও কোনো সমস্যা নাই, যেন ভালো মানুষ হয়, যেন আমার নিয়ে দুই বেলা দুই মুঠো খায়া পর্দা মতো রাখতে পারে এরকম। সে যদি আমার বিয়ে করতে চায়, আমার বাসায় আসতে চায়, সে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি, ঠিক আছে। তো নাম্বারটা বলতে পারবেন?
না, মুখস্থ নাই, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন একটু। হ্যাঁ
ঠিক আছে।
দর্শক, কি যেন নাম আপনার? নাম আলো।
আলো। হুম।
দর্শক, আলোর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবেন আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three
Two eight five one double five eight zero.
Two eight five one double five eight zero.
দর্শক নাম্বারটা আরো একবার বলে দিচ্ছি, zero one three two eight five one double five eight zero. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
ঠিক আছে।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। যে ফোন দিবেন, যে পা- দায়িত্ব নিতে পারবেন সেই ফোন দিবেন। শুধু ফোন দিয়ে অযথা কেউ বিরক্ত করবেন না, বা না দায়িত্ব নিতে পারলে কেউ ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।